আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। আমি মিস মনি আপনাদের সামনে আসছি কিছু কথা বলার জন্য। আমার গানগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমার গানগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে
আরে ওই দেখো, আগুন লেগে গেছে।
আগুন লেগে গেছে।
তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন।
আরে চলো চলো, আগুন লেগে গেছে।
আমার পেজের নাম ভাইসাহেব। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইনশাআল্লাহ আমি আরও নিত্য নতুন গান ভিডিও আপনাদের মাঝে উপহার দেব।
মহর্ষি, এখন কালকের সর্বত্র ভদ্রযজ্ঞ কি করে হবে?
আপনারা অবশ্যই আমার ভিডিও গান শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।
হনুমান, বারবার তোমাকে বোঝানো সত্ত্বেও তুমি সমস্ত নিয়ম লঙ্ঘন করে চলেছ।
আরও আমি যেন আপনাদের মাঝে নিত্য নতুন গান আনতে পারি, কন্টেন্ট নিয়ে আসতে পারি, ভিডিও নিয়ে আসতে পারি।
দেবতাদের দেওয়া বরদানের ফলে তুমি উন্মত্ত হয়ে গেছো। ব্রহ্মদেব তার ব্রহ্মদণ্ড দিয়ে তোমায় অবাধ্য করে দিয়েছেন।
আপনাদের সাপোর্ট থাকলে আমি অনেক কিছু করতে পারবো, আপনাদেরকে অনেক কিছু উপহার দিতে পারবো।
সেই জন্য আমি অসহায় হয়ে আজ পর্যন্ত তোমার এই ব্যবহার সহ্য করে এসেছি, কিন্তু এখন আর সহ্য করব না।
আসলে আমি এখন অত সময় দিতে পারতেছি না, আমি একটা জব করি তো সেজন্য।
আমি অঙ্গিরস তোমাকে অভিশাপ দিচ্ছি
আমি ইনশাল্লাহ চেষ্টা করব কন্টিনিউ আমার পেজে গান ভিডিও ছাড়ার জন্য সবসময় চেষ্টা করে যাব, যেন আপনাদের প্রতিদিন বা প্রতিনিয়ত কিছু কিছু নতুন নতুন গান, নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি।
যে তুমি যে বল আর আশীর্বাদের ওপর ভর করে আমাদের বিরক্ত করে এসেছো, তুমি দীর্ঘকাল তা ভুলে যাবে।
তবে হ্যাঁ, নতুন গান ভিডিও যেটাই আপলোড করি না কেন অবশ্যই আপনাদের সাহায্য আমার লাগবে।
কিন্তু সৃষ্টির কল্যাণে যখন তোমার বলের আবশ্যকতা হবে, তোমাকে তোমার বল মনে করিয়ে দেওয়া হবে, আর তখনই তোমার বল কাজে আসবে আর তুমি কীর্তি লাভ করবে
আপনারা শেয়ার করে দেবেন, সাপোর্ট করবেন। যদি আপনারা আমাকে সাপোর্ট না দেন তাহলে আসলেই আমার একার পক্ষে কখনো কোনো কিছুই সম্ভব না।
যে তুমি অত্যন্ত বলবান। তুমি বানররাজ সুগ্রীবের থেকে অধিক বলবান।
আমি আপনাদের কাছে এতটুকুই আশা করব যেন আপনারা সবাই আমার গান এবং ভিডিও শেয়ার করে দেন।
তুমি প্রভু রাম আর লক্ষ্মণের সমান। মহাবিবাহ সপ্তাহ,
আমি জানি এবার আমাকে কি করতে হবে।
শেয়ার করলে তবেই আমি আপনাদের সামনে নতুন নতুন কিছু নিয়ে আসতে পারবো।
বিয়ের আনন্দে পুরো পরিবার। কিন্তু কি হবে এর পরিণাম?
কি অনর্থ করলো?
এটাই ছিল আমার আপনাদের সাথে আপনাদের কাছে বলার।
দেবো আমরা আর ওর পরিবারকে।
আর কি বলবো, আমি আসলে বেশি বেশি করে সময় দেওয়ার জন্য চেষ্টা করব যেন আমি নতুন কিছু, আর নতুন গান আর নতুন ভিডিও
কি করবে এখন জানতে হলে দেখুন মহুয়া, প্রতিদিন সন্ধ্যে সাতটায়, শুধুমাত্র এন্টারটেইন বাংলায়।
অনেক চেষ্টা তো করলাম, কিন্তু মা হতে পারছিলাম না।
আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এজন্য আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য।
তখন আমরা আইভিএফ সম্পর্কে জানতে পারি, আর এর সাহায্যেই আমরা সন্তান সুখ পেলাম।
আপনারা সহযোগিতা করলেই আমি আসলেই সফলতা অর্জন করতে পারবো।
এদের মতোই লক্ষ লক্ষ দম্পতির স্বপ্ন পূরণ করছে আইভিএফ।
আসলে কারোর সহযোগিতা ছাড়া একাই কোনো সফলতা অর্জন করা সম্ভব না।
কেউ যদি এক বছর ধরে সন্তান না হওয়ার সমস্যায় ভোগেন, তবে আজই আপনার ইনফার্টিলিটি।
ঠিক আছে, বাই।